আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে বডি শেমিং নিয়ে আলোচনা করব। পবিত্র কোরআনের সূরা হুমাজায় আল্লাহ বর্ণনা করেছেন, যারা সামনে পিছনে নিন্দা করবে দুর্ভোগ তাদের, এবং এটা ক্ষমার অযোগ্য অপরাধ, এবং এই অপরাধের কারণে নিশ্চিতভাবে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। এবং এখানে আরো বর্ণনা হয়েছে, যারা সামনে পিছনে নিন্দা করবে তাদেরকে হুতামায় নিক্ষেপ করা হবে। এবং আল্লাহ আরো বলেছেন যে হুতামা কি? হুতামা হলো আল্লাহর প্রজ্বলিত আগুন, যে আগুন কখনো নিভবে না। এই সামনে পিছনে নিন্দারই একটি অংশ হলো বডি শেমিং। কোনো মানুষের শারীরিক গঠন, গড়ন এবং গায়ের রং নিয়ে ঠাট্টা, বিদ্রুপ, আপত্তিকর এবং কষ্টদায়ক কথা বলাই হলো বডি শেমিং। ইউরোপ কান্ট্রিতে এটা মারাত্মক অপরাধ। বড় বড় প্রতিষ্ঠানের কর্মকর্তাদের নিমেষেই চাকরি চলে যায় এই বডি শেমিং এর অপরাধে। অথচ আমাদের দেশে সাধারণ মানুষ তো দূরের কথা, মাদ্রাসায় মোল্লাদের এবং বড় বড় হুজুরদের অহরহ এই অপরাধ করতে দেখা যায়। আমাদের দেশে এটাকে কোনো অপরাধ হিসেবেই ধরা হয় না। এমনকি সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন বিজ্ঞাপনেও এ ধরনের বডি শেমিং করা হয়। কিছুদিন আগে ফেয়ার অ্যান্ড লাভলি একটি টিভিতে বিজ্ঞাপন দিত, সেখানে একটি মেয়ের গায়ের রং কালো দেখে তার চাকরি হয় না। সে ফেয়ার অ্যান্ড লাভলি ব্যবহার করার পরে পরপর সাত দিন ব্যবহার করার পরে সে ফর্সা এবং তার বিমান এয়ারলাইন্সে চাকরি হয়। এ ধরনের বিজ্ঞাপন আমেরিকাতে বা ইউরোপ কান্ট্রিতে দিলে তার কোম্পানি তো বন্ধ হয়ে যাবেই এবং তার অ্যাড অ্যাকাউন্টও বন্ধ হয়ে যাবে। অথচ আমাদের দেশে এটা অহরহ চলছে। আমাদের সময় স্কুল এবং মাদ্রাসায় একটা নাম দেওয়ার প্রচলন ছিল, যেমন যিনি লম্বা তাকে লম্বু, মোটাকে মোটকু, ট্যাগরা, কালুয়া ইত্যাদি নামে বডি শেমিং করা হতো।
তাছাড়াও একটা সুন্দর একটি নামকে বিকৃতি নামে ডাকার প্রচলন ছিল, যেমন নাম মতিউর রহমান আরেক দফা সংক্ষিপ্ত করে ডাকা হতো মত্যা, নাম মোহাম্মদুল্লাহ একে ডাকা হতো মাদ্দা। এগুলি হলো বডি শেমিং। এটা এক ধরনের মারাত্মক অপরাধ। এটা যে এত ভয়াবহ অপরাধ তা আগে জানতাম না। ছোট সময় থেকে জেনে আসছি যে এক ওয়াক্ত নামাজ কাজা করলে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে, অথচ কোরআন হাদিসের কোথাও এ ধরনের বক্তব্য নাই। পবিত্র কোরআনের হুজরাতের এগারো নং আয়াতে বলা হয়েছে, হে মুমিনগণ, তোমরা এক পুরুষ অন্য পুরুষকে নিয়ে বিদ্রুপ করো না, কেননা যারকে বিদ্রুপ করা হয়েছে তিনি বিদ্রুপকারী অপেক্ষা উত্তম হতে পারে। এবং মুমিন মুমিনা মহিলাদেরকে বলা হয়েছে যে তোমরা এক মহিলা অন্য মহিলাকে বিদ্রুপ করো না, কেননা যিনি বিদ্রুপ করে, যাকে বিদ্রুপ করা হয়েছে তিনি বিদ্রুপকারী অপেক্ষা বিদ্রুপকারিণী অপেক্ষা উত্তম হতে পারে। আরো বলা হয়েছে, তোমরা একে অপরকে মন্দ নামে ডেকো না। ঈমান আনার পরে বিদ্রুপ বা মন্দ নামে ডাকা গর্হিত কাজ। এ ধরনের অপরাধকে পবিত্র কোরআনে জুলুম বলা হয়েছে এবং জুলুমকে শিরিকের সমার্থক শব্দ হিসাবে ব্যবহার করা হয়েছে। যাই হোক, বডি শেমিং একটি মারাত্মক অপরাধ এবং এটা ক্ষমার অযোগ্য অপরাধ। এই অপরাধের কারণে হুতামায় নিক্ষেপ করা হবে। আজ থেকে আমরা তওবা করব এবং শপথ নেব যে কখনোই এ ধরনের গর্হিত কাজ করব না। আমিন।